গাইস, তোমাদের বলছিলাম সিসিটিভির ফুটেজ দেখাবো, যে দেখো সেই চোর খানকির পুতের সিসিটিভির ফুটেজ এইটা। তো আজকে হচ্ছে ওই চোরটার সিসিটিভির ফুটেজ আপনাদের দেখাই। এই যে এই চোর, সেই চোরটা যে আমার ভাইয়ের হচ্ছে অটো নিয়ে গেছে, অটো আর ফোন নিয়ে গেছে। তো সেই চোরটা হচ্ছে এই যে যেই লোকটা মাত্র গেল সামনে দিয়ে, আর এই মহিলাটা, এই দুইজন হচ্ছে চক্রের মধ্যে ছিল, মানে যারা চুরি করছে এই এই দুইজন ছিল সাথে। আমার ভাই হচ্ছে এই ফুটেজ দেখে চিনে ফেলছে, বলতেছিল যে ও ওনারাই এই ফুটেজ দেখে বলছে যে ওনারাই ওনারা হচ্ছে একটা মেডিকেলে ঢুকছিল, বলছিল আমার ভাইয়ের ছেলের বাচ্চা হয়েছে এর জন্য মেডিকেলে ঢুকছে। তো ওই মেডিকেলের সিসিটিভির ফুটেজটা যখন আমার ভাইরে দেখাইছে, আমার ভাই হচ্ছে সাথে সাথে চিনে ফেলছে। এই যে দেখো, এই যে সেই জানোয়ার, এই সেই চোরের বাচ্চা চোর জানোয়ার, এই যে তোমাদের আমি ফুটেজ ছবির মানে ছবি এটা প্রিন্ট আউট করে আনছি আমি, তো এইটাও তোমাদের দেখাই সামনে থেকে। যেই চিনতে পারো তোমরা, যারাই চিনতে পারো এই জানোয়ারকে, তোমরা হচ্ছে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবে বা আমাকে মেসেজ দিবে, যেভাবেই হোক ওকে ধরায় দেওয়ার চেষ্টা করবে। যত মানে যেমনি হোক, যে যেই কোনো মানুষ চিনতে পারো আমাদেরকে হচ্ছে নক দিয়ে, আমাকে হচ্ছে পার্সোনালি নক দিয়ে জানাবে বা হচ্ছে ফোন দিবে, আমি ফোন নাম্বার শো করে দেবো, ক্যাপশনে হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো ওরাই হচ্ছে মূলত চোর। আমার ভাই হচ্ছে ওদের দেখে চিনে ফেলছে যে আম্মু এই এই মেডিকেলে হচ্ছে ঢুকছিল, আমার ভাই বলতেছিল আমার মারে। তো এই মেডিকেলের সিসিটিভি আমরা হচ্ছে পুলিশের মাধ্যমে সংরক্ষণ করি, পাই, পাওয়ার পরে হচ্ছে ওর ছবিও আমরা বের করে আনছি। দেখো, এরে যেই চিনতে পারো, যারাই চিনতে পারো না কেন আমাদেরকে ওরে ধরায় দিবা। যদি ওর ঠিকানা বলতে পারো, ওরে ধরাইতে পারো, তোমাদেরকে হচ্ছে যেই করো যেই পারো এরে দয়া করা তোমরা হচ্ছে যারাই ওরে চিনো আমাদেরকে বলবে, জানায় দিবা। যদি ওরে চিনতে পারো তাহলে হচ্ছে তোমাদেরকে যে ধরা দিতে পারবা তাকে পুরস্কার দেওয়া হবে। আর এমন জানোয়ারগুলাকে ধরায় দেওয়ার জন্য প্লিজ সবাই আমার হচ্ছে আমার আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আমি তোমাদের কখনো এইভাবে বলি না শেয়ার করতে, তোমাদের আমি হাতে পায়ে ধরে বলতেছি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো, যাতে করে এমন জানোয়াররা মানে ওরা যেন ধরা পড়ে, ওরা যেন আইনের আওতায় ধরা পড়ে। এখনও আমার ভাইয়ের এই কেসটা মিনিমাম দশ দিন হয়ে গেছে, দশ দিন হয়নি, আট সাত আট দিন হয়েছে যে হয়েছে। এর মধ্যে তিনটা অটো চুরি হয়ে গেছে, একটা বাইক চুরি হয়ে গেছে। আমাদের এইখানটায় সারুলিয়া মানে কোনাপাড়াটায় হচ্ছে মেন ঘটনাটা ঘটছে। এই কোনাপাড়া থেকে সারুলিয়া মানে সারুলিয়া না চিটাগং রোড পর্যন্ত তিন চারটা অটো এই পর্যন্ত চুরি হয়ে গেছে। আমার ভাইয়ের এই ঝামেলা হওয়ার পর, ওর চুরি হওয়ার পরে এই তিন চারটা চুরি হয়ে গেছে এই পর্যন্ত। তো যারাই চেনো কোনাপাড়া হোক, এই ভিডিওটা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করো। আমার যে ভাই বোনেরা, অনেক ভাই বোনেরা আমার পেজে, তোমরা আমার পেজটা ফলো করছো যারা, অনেকে আমার পেজে সব সময় লাইক করো, কমেন্ট করো, কখনোই আমার কমেন্ট করতে ভুলে যাও না তোমরা সবাই। একটা রিকোয়েস্ট শুধু যে এই যে এই অটোটা নিচে, আগে বলে রাখি, এই আমাদের মানে অটোটা হচ্ছে মেন অটোটা হচ্ছে এইটা, মেন অটোটার পিক হচ্ছে সামনের পার্টটাও দিছি তোমাদেরকে, দেখো পিসের পার্টটাও দেখাইতেছি। আর বলতেছি যে তোমরা হচ্ছে ওরে ধরায় দেওয়ার চেষ্টা করো।
ওরে যে ইয়া করা দেওয়ার চেষ্টা, যাদের যাদের চোখে পড়ে প্রত্যেকটা ভাই আপুর পা ধরে বলতেছি ভিডিওটা শেয়ার করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, দয়া করে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো যাতে করে এই জানোয়ারটা হচ্ছে ধরা পড়ে। আমার ভাইরেও হচ্ছে খুব মারা মারছে, তুই অটো নিছস নিছস, মোবাইল নিছস নিছস, তুই কেন মারছস? আমার ভাইয়ের এখনও আমার ভাই ভালো করে চোখে দেখে না, ও ঝাপসা দেখে, হাঁটতে পারে না, আবল তাবল কথা বলে, সারা রাত ঘুমায় না, অনেক যন্ত্রণা দেয় আমাদের। কিন্তু আল্লাহ যে বাঁচায় রাখছে এইটাই অনেক। ও আমার ভাইয়ের গাড়ির রাস্তা ফালায় থুয়ে গেছে, মেন রোডে ফালায় থুয়ে গেছে, যাতে গাড়ি হচ্ছে চাপা দিয়ে মেরে ফেলে। এই জানোয়ারকে প্লিজ সবার পাও ধরি আমি আমার প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে বলতেছি যে এই ভিডিওটা শেয়ার করে, এই যে চোরের বাচ্চা চোর, তোমরা শেয়ার করে দাও, সর্বোচ্চ শেয়ার করে দাও, এই জানোয়ারকে যেন আমরা ধরতে পারি। এই জানোয়ার খুব খারাপ জানোয়ার, আমার হচ্ছে ভাইরা অনেক মারছে তো মারছে, যাক তুই অটো নিছিস নিছিস কেন মারতে গেলে? আমার ভাইরা এখন অনেক সমস্যা হইতেছে, ওরে ডাক্তার দেখাইতেছি, ওরে ধরাই দিতে পারলে তোমাদের আমি যেভাবেই হোক খুশি করব। আর এমন অনেক অসহায়ের মার বুক খালি করে ফেলে ওরা, অনেক অসহায় মার বুক খালি করে ফেলে। আমার ভাই হচ্ছে অটোটা, মানে আমার বাবা হচ্ছে অটোটা চালানোর জন্য ঋণ নিয়ে, লোন নিয়ে অটোটা কিনছে, লোনের উপর এখনও অটোটার দুইটা না তিনটা লোন দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমার ভাই হচ্ছে ফোনটা কিনছে, লোনের উপর একটা লোন দেওয়া হয়েছে, মানে একটা আর লোনের টাকা দেওয়া হয়েছে, এখনও তিন চারটা লোনের টাকা আছে। অনবরত ফোন দিতেছে, লোনের ওই কিস্তি থেকে ফোন দিতেছে যে টাকা দিতে হবে, ডেট হয়ে গেছে, ডেট হয়ে গেছে। এই জানোয়ারকে ধরায় দাও আল্লাহ, মানে যদি ধরায় দিতে পারো বলছি তো অনেক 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 মানে তোমাদের মন খুশি করে দেওয়া হবে। আর যে এই জানোয়ারটাকে মানে পাও, প্রথমেই হচ্ছে আমাদেরকে নক দেবে। আর কি বলবো মানে ওরে বলার জন্য এই খান আমি মানে বকা দিতে মন চাইতেছে, খানকির পোলারে যে ধরাই দিতে পারবা, এই খানকির পোলারে আগে ধরানোর আগে তোমরা হচ্ছে কি বলবো, আমি সত্যি আমার ভাষা নাই। আজান দিতেছে, আমার গালি দিতেও খারাপ লাগতেছে। তো না পাইরা হচ্ছে আমি আমার আমরা পুলিশের সাথে কন্ট্যাক্ট করার পরে পুলিশ বলছে যে আমরা খোঁজ নিতেছি। এই যে এই মহিলা চক্রের সাথে ছিল, এই মাদারচোদ মহিলা চক্রের সাথে ছিল, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এই মাদারচোদ মহিলা একটা বাচ্চাকে নিয়ে ও খানকি খানকি আর খানকির পোলা হচ্ছে, হ্যাঁ দুইজন মিলে হচ্ছে আমার ভাইকে এইভাবে টর্চার করছে। ওদের ওদের কি বলবো, ওদের পুরুষঙ্গ কেটে ফেলে দেওয়া উচিত, ওদের চোখ উঠায় ফেলা উচিত। এই জানোয়ারের বাচ্চা নদীর পোলার, মানে আমি যা পারতেছে আমার মুখ দিয়ে আসতেছে, ওরে যে ধরায় দিতে পারবা আল্লাহর রস্তে সবার পায়ে ধরি, ভিডিওটা সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করে জানতে করে এইসব জানোয়ারদেরকে উচিত শিক্ষা দেওয়া হয়। একটা বাচ্চা ছেলেকে এইভাবে মারছে, সেই ছেলেটা এখন ভালো করে চোখে দেখে না, চোখে দেখে না, প্লাস ওর পড়াশোনা ও করতে পারবে কিনা আমাদের তাও টেনশন, ও বেঁচে থাকে কিনা তাই টেনশন। ওর অবস্থা খুবই খারাপ, ও হাঁটতে চলতে পারে না, এখনো সাত আট দিন হয়ে গেছে, ও এখনো সুস্থ হয় নাই। ওরে যে ধরায় দিবা বল, বারবার বলতেছি যে ওরে যে ধরায় দিবা তোমাদের পুরস্কার দেওয়া হবে।
আর আমি ভিডিও স্ক্রিনে হচ্ছে নাম্বার দিয়ে দেবো, দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা যেইটাই পারো ওইটাই তোমরা ফোন দিবা আর আমাদেরকে হচ্ছে জানায় দিবা ওরে যদি চিনতে পারো। এমন অহরহ মারবুক ওরা হচ্ছে খালি করে ফেলে, অহরহ মারবুক খালি করে ফেলে। আর পুলিশদের সাথে আমাদের কথা হয়েছে, পুলিশরা বলছে যে আমরাও হচ্ছে ইনভেস্টিগেট করতেছি, ওরে খুঁজতেছি, প্লাস আপনারাও হচ্ছে যেভাবেই হোক ওকে হচ্ছে শেয়ার করেন স্ক্রিনে মোবাইলের মাধ্যমে, মানে ফুটেজের মাধ্যমে আপনারা মোবাইলে দেন, আইডিতে ছাড়েন, আপনাদের বিভিন্ন আইডিতে ছাড়েন, ওরে যাতে ধরা দেওয়া যায়। আমরা হচ্ছে পুলিশের সাথে কন্ট্যাক্ট করার পরে হচ্ছে পুলিশে এই কথা বলছে, যার কারণে আমরাও ছাড়লাম। আর দয়া করে তোমরা হচ্ছে ভিডিওটা হচ্ছে অনেক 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 শেয়ার করে দাও, তোমাদের পা ধরে বলতেছি যে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দাও। দেখো আমার ভাইয়ের অবস্থা, ওরা কি করে ফেলছে, ও মরার মরার ঘর থেকে ফিরে আসছে। একটা চোদ্দো পনেরো বছরের ছেলেরে ওরা কিভাবে মারছে, ওর পুরুষ অঙ্গে পর্যন্ত মারছে। তোমাদের যদি ছেলে সন্তান হইতো এইটা তোমাদের কি খারাপ লাগতো না? তোমাদের ভাই, তোমাদের স্বামী বা তোমাদের হচ্ছে যাই হোক, এই ওর জায়গায় যদি থাকতো তোমাদের কেমন লাগতো বলো? তোমরা হচ্ছে ভিডিওটা ওরে যদি ধরায় না দিতে পারো, ওরে হচ্ছে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমাদেরকে হেল্প করো, দয়া করে তোমাদের পাও ধরে বলতেছি। ভিডিওটা একটা হলেও তোমরা যার চোখে পড়বে সেই শেয়ার করে দিও, আল্লাহর রস্তে বলতেছি। আর শেষমেশ এই চোরের ঘরে চোরের ছবিও দিয়ে দিই, খানকির পোলার ছবি তোমাদের দেখাই দিতেছি, দেখো কেউ চিনতে পারো কিনা, যদি চিনতে পারো আমাদেরকে হচ্ছে নক করে জানাবে। আর তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাই হচ্ছে যোগাযোগ করবে, আর ক্যাপশনও আমি আরেকটা নাম্বার দিয়ে দেবো, ওইটাতেও যদি হয় এটাতেও তোমরা হচ্ছে পাও, ওরে কেউ যদি চিনতে পারো তাহলে হচ্ছে ওই নাম্বারে ফোন দিবে, তাহলেই হচ্ছে আমরা হচ্ছে তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। আর বললামই তো শেষমেশ আবার বলি, তোমাদের যেই ধরা দিতে পারবা তোমাদের পুরস্কার দেওয়া হবে, তোমাদের খুশি করে দেওয়া হবে।